আজ রবিবার উনত্রিশ ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। সারা দেশে পণ্যবাহী নৌযান ধর্মঘট, রাতে প্রত্যাহার। ভেঙে পড়েছে পণ্য সরবরাহ ব্যবস্থা। পঁয়তাল্লিশ ঘাটে সাতশো আটত্রিশ জাহাজে দশ লাখ টন পণ্য আটকা। ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ। আগামী বিজয় দিবসের আগেই গণহত্যাকারীদের বিচার সম্পন্ন হবে, আসিফ নজরুল। প্রতিশোধ নয়, বিচার করতে চাচ্ছি, অ্যাটর্নি জেনারেল। ট্রাইব্যুনালে টপ কমান্ডারদের বিচার এক বছরের মধ্যে শেষ হবে, চিফ প্রসিকিউটর। সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড শিগগিরই পর্যালোচনা ও আবেদন আহ্বান করা হবে, প্রধান উপদেষ্টার প্রেস উইং। এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা, প্রাইভেট কারে ধাক্কা দেয়া সেই বাসের ছিল না ফিটনেস, চালক গ্রেপ্তার। নিহতদের পরিবারে চলছে মাতম। সচিবালয়ে অগ্নিকাণ্ড, একই সময়ে তিন স্থানে আগুন নিয়ে রহস্য। ছয় বছরে শর্ট সার্কিটে পাঁচটি অগ্নিকাণ্ডের ঘটনায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি। দিনের পর দিন অনির্বাচিত সরকারকে আমরা দেশ পরিচালনা করতে দিতে পারি না, মির্জা ফখরুল। শব্দদূষণে পৈশাচিক উদযাপনের সংস্কৃতি বাদ দিতে হবে। এবার শেষের পাতা, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করছি, ডক্টর আহসান এইচ মনসুর। স্থানীয় সরকারের কার্যক্রম চলবে নগর ভবনে। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় মনমোহন সিংয়ের শেষকৃত্য সম্পন্ন। অংশ নেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ সব নেতা। বাইডেনের শোক বার্তা। ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ। বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হলে সবাই ক্ষতিগ্রস্ত হবে, পররাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে, ব্রিগেডিয়ার সাখাওয়াত। রোহিঙ্গা ইস্যুতে পরমাণু বোমায় পরিণত হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, আমির খসরু। আনন্দবাজার অনলাইনে খবরের প্রতিবাদ সেনাবাহিনীর। বিমান হামলার প্রতিশোধ, আফগান তালেবানের হামলায় পাকিস্তানের উনিশ সেনা নিহত। কুলাউড়ায় পুলিশকে মারধর করে তিন আসামি ছিনতাই। কাহালুতে ট্রাক চাপায় ভ্যান চালকসহ বাবা মেয়ে নিহত, পৃথক স্থানে আরও চার জনের মৃত্যু। দেড় দশকে সবচেয়ে বেশি আক্রোশের শিকার আলেম সমাজ, জামায়াতে আমির। অর্থ পাচারে ফাইলপত্র নষ্ট করতেই সচিবালয়ে আগুন, রিজভী। শুল্ক গোয়েন্দার সতর্কবার্তা পেয়েও সোনা চোরাচালানে এয়ারলাইন্সগুলো লাগামহীন।